আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ট্রাম্প আশীর্বাদ নাকি অভিশাপ হয়ে ফিরলেন? ডোনাল্ড ট্রাম্প ফিরলেন, শুধু ফেরেননি, দাপুটে জয় নিয়ে ফিরেছেন। তিনি ভেঙেছেন একশো একত্রিশ বছরের মার্কিন ইতিহাস। ক্ষমতাসীন ডেমোক্রেট দলের প্রার্থী ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে ইলেকটোরাল কলেজ ভোট ও পপুলার ভোট দুটোতেই হারিয়েছেন তিনি। তিনি এখন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের সাতচল্লিশতম প্রেসিডেন্ট। ট্রাম্প কি এবার আশীর্বাদ হয়ে এলেন নাকি অভিশাপ হয়ে এলেন, এ ব্যাপারে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, ট্রাম্পের জন্য আশীর্বাদ ছিলেন সমকামিতা ও গর্ভপাত বিরোধীরা। যুক্তরাষ্ট্রের নির্বাচনে মূলত প্রাধান্য পায় অর্থনীতি ও বোকারা। দেশটিতে উনিশশো বিরানব্বই সালে অনুষ্ঠিত নির্বাচনে বিল ক্লিন্টনের প্রচার কৌশলবিদ জেমস কারভিলেনের এমন উক্তি করেন। এবারের নির্বাচনেও তাই অনন্য বিষয়ের আগে অর্থনীতিকেই প্রাধান্য দিয়েছে ভোটাররা। তবে তার সঙ্গে তারা বেশ কয়েকটি বিষয় নিয়েও ট্রাম্পের প্রতিশ্রুতির কারণে, এই বিষয়গুলোর পাশাপাশি ট্রাম্পের কয়েকটি নীতির কারণে যুক্তরাষ্ট্রের অনেক জনগণই তাকে ভোট দিয়েছে। এ ব্যাপারে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে ক্ষমতা গ্রহণের দুই সেকেন্ডের মধ্যেই যাকে চাকরিচ্যুত করতে চান ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হয়েছেন রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তিনি হোয়াইট হাউসের মসনদে বসার মাত্র দুই সেকেন্ডের মধ্যে এক ব্যক্তিকে চাকরিচ্যুত করতে চান। কে সেই ব্যক্তি, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, ট্রাম্পের জয় এশিয়ার শেয়ার বাজারে দরপতন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বড় ব্যবধানে জয়ী হয়েছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে নিজেকে জয়ী ঘোষণা করেছেন তিনি। এদিকে তার এই জয়ের পর এশিয়ার শেয়ার বাজারে দরপতন দেখা দিয়েছে। ট্রাম্পের ভবিষ্যৎ নীতিমালা যেমন হবে তা নিশ্চিত বিনিয়োগকারীরা। এই কারণে বৃহস্পতিবার এশিয়ার শেয়ার বাজারে এমন চিত্র দেখা গেছে, খবর রয়টার্সের। এবং সর্বশেষ জানাবো, তেল আবিবে ঝাঁকে ঝাঁকে ঢুকল হিজবুল্লাহর ড্রোন। ট্রাম্প নির্বাচনে জেতার পর প্রথমবারের মতো এক ঝাঁক ড্রোন দিয়ে ইসরায়েলের রাজধানী তেল আবিবের দক্ষিণে অবস্থিত একটি ইসরায়েলি সেনা ঘাঁটিতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ যোদ্ধারা। গতরাতে এক বিবৃতিতে এমন দাবি জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী, খবর আল জাজিরার। বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, তাদের যোদ্ধারা প্রথমবারের মতো তেল আবিবের দক্ষিণে বিলু ঘাঁটিতে আক্রমণকারী ড্রোনের একটি স্কোয়াড পাঠিয়েছে। তবে এই হামলায় হতাহত বা অবকাঠামোর ক্ষয়ক্ষতির কোনো খবর জানায়নি ইসরায়েলি কর্তৃপক্ষ। এর আগে হিজবুল্লাহর বেশ কয়েকটি হামলা দাবি করেছিল তারা, যার মধ্যে দখলদার ইসরায়েলের বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের বিমানবন্দরেও হিজবুল্লাহর ড্রোন হামলা হয়। প্রিয় দর্শক।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আপনি যদি দখলদার ইসরায়েলের বিপক্ষে মুসলিমদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ট্রাম্প আশীর্বাদ নাকি অভিশাপ হয়ে ফিরলেন? ডোনাল্ড ট্রাম্প ফিরলেন, শুধু ফেরেনি, দাপটে জয় নিয়ে ফিরেছেন। ভেঙেছেন একশো একত্রিশ বছরের মার্কিন ইতিহাস। ক্ষমতাসীন ডেমোক্রেট দলের প্রার্থী ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে ইলেকটোরাল কলেজ ভোট ও পপুলার ভোট দুটোতেই হারিয়েছেন তিনি। তিনি এখন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের সাতচল্লিশতম প্রেসিডেন্ট। তবে বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্রের ক্ষমতায় ট্রাম্প প্রবর্তন করার আগেই তাকে নিয়ে শত্রু মিত্র উভয় শিবিরে শঙ্কা ছিল। এই তালিকায় আমেরিকা, ইউরোপ ও এশিয়ার দেশ যেমন রয়েছে, তেমনি মধ্যপ্রাচ্য কিংবা আফ্রিকার দেশেও রয়েছে। কারণ যেমন ট্রাম্পের প্রথম দফায় অনিশ্চিত শাসনামল, তেমনি নির্বাচনী প্রচার প্রচারণায় তার বাগাড়ম্বর। এখন কথা হলো, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে কেমন হবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি? ট্রাম্প কি বিশ্ববাসীর জন্য আশীর্বাদ হয়ে এলেন নাকি অভিশাপ? এই প্রশ্নের উত্তর জানা যাবে আগামী চার বছর জুড়ে তার গৃহীত পররাষ্ট্রনীতির উপরে। এবার দেখে নেওয়া যাক ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ কেমন হতে চলেছে আগামীর মার্কিন পররাষ্ট্রনীতি। দখলদার ইসরায়েলের সবচেয়ে ভালো বন্ধু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু একবার ট্রাম্পকে হোয়াইট হাউসে ইসরায়েলের সবচেয়ে ভালো বন্ধু হিসেবে অভিহিত করেছেন, এমনটা বলা যথেষ্ট কারণ রয়েছে। ফিলিস্তিনি ও আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের তুমুল সমালোচনা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকাকালীন ট্রাম্প মার্কিন দূতাবাস তেল আবিব থেকে জেরুজালেমে স্থানান্তর করেন। সিরিয়ার গোলান মালভূমির উপর ইসরায়েলের দাবিকে স্বীকৃতি দেন তিনি। ট্রাম্প প্রশাসন তথাকথিত আব্রাহাম অর্থোডক্সের মধ্যস্থতা করে। এর মাধ্যমে ইসরায়েল ও কয়েকটি আরব দেশের মধ্যে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক অনানুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। সবসময় ট্রাম্প মুসলিমদের জন্য একজন বিদ্বেষী হিসেবে কাজ করে গেছেন, কারণ জেরুজালেম শহরকে ইসরায়েলের রাজধানী হিসেবে ঘোষণা করেছিলেন এই ডোনাল্ড ট্রাম্প। তিনি আবার ফিরে এসেছেন। অবশ্যই তিনি মুসলিমদের জন্য কখনোই আশীর্বাদ নিয়ে আসবেন না। ট্রাম্পের জন্য আশীর্বাদ ছিলেন সমকামিতা এবং গর্ভপাত বিরোধীরা। যুক্তরাষ্ট্রের নির্বাচন মূলত প্রাধান্য পায় অর্থনীতি ও বোকারা। দেশটিতে উনিশশো বিরানব্বই সালে অনুষ্ঠিত নির্বাচনে বিল ক্লিন্টনের প্রচার কৌশলবিদ জেমস কারভিলেন এমন উক্তি করেছেন। এবারের নির্বাচনও তাই অনন্য বিষয়ে আগেই অর্থনীতিকে প্রাধান্য হিসেবে দিয়েছেন ভোটারেরা। তবে তার সঙ্গে তার প্রাধান্য ছিল আরও বেশ কয়েকটি বিষয়কে, যেগুলো ট্রাম্প কার্ড হয়েই ভূমিকা রেখেছে ক্ষমতাসীন ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিসের হারের জন্য। এডিসন রিসার্চের জাতীয় বুথ ফেরত জরিপের তথ্য থেকে দেখা গেছে, অর্থনৈতিক ইস্যু শীর্ষে রেখে একত্রিশ শতাংশ ভোটার আর পঁয়ত্রিশ শতাংশ ভোটার গণতন্ত্র নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আর যেসব ভোটারদের কাছে অর্থনীতি প্রধান উদ্বেগের বিষয় তাদের উনআশি শতাংশই ট্রাম্পকে ভোট দিয়েছেন। পাশাপাশি মূল্যস্ফীতি, ট্যাক্স হ্রাসের প্রতিশ্রুতির বিষয়টি ট্রাম্পকে জেতাতে চালিকা শক্তি হিসেবে কাজ করেছে। অর্থনীতি ছাড়াও রক্ষণশীল মার্কিনীদের ট্রাম্পকে ভোট দেওয়ার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে গর্ভপাত নিষিদ্ধকরণ, ট্রান্সজেন্ডার ও সমকামিতার বিরুদ্ধে তার অবস্থান, যা দোদুল্যমান অঙ্গরাজ্যগুলোতে গ্রামীণ এলাকা ও শহরতলির ভোটারদের ট্রাম্পকে ভোট দিতে উৎসাহিত করেছে। এসবের পাশাপাশি অভিবাসন ও অভিবাসী সংকট সমাধানে কমলা হ্যারিসের চেয়ে ট্রাম্পের উপরই আস্থা বেশিরভাগ আমেরিকানদের। বাইডেনের আমলে মূল্যস্ফীতির মধ্যে অবৈধ অভিবাসন রেকর্ড হারে বেড়েছে, ফলে বাইডেনের পার্টির থেকে ডোনাল্ড ট্রাম্পের উপরই বেশি ভরসা রেখেছে দেশবাসী। এ কারণেই ডোনাল্ড ট্রাম্পকেই ভোট দিয়েছেন তারা। ক্ষমতা গ্রহণের দুই সেকেন্ডের মধ্যেই যাকে চাকরিচ্যুত করতে চান ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হয়েছেন রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তিনি হোয়াইট হাউসের মসনদে বসার মাত্র দুই সেকেন্ডের মধ্যে এক ব্যক্তিকে চাকরিচ্যুত করতে চান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের মধ্য দিয়ে দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসে ফিরছেন ডোনাল্ড ট্রাম্প। জয়ের আগে মধ্যপ্রাচ্যের বিষয় নিয়ে নানা রকম প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। এর মধ্যে ছিল অভিবাসন নীতি, ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ, ইসরায়েল ফিলিস্তিন ইত্যাদি যুদ্ধ বন্ধ করা, অর্থনীতি ইত্যাদি। এরই ধারাবাহিকতায় প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের পর স্থানীয় সময় বুধবার ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি একটি সাধারণ লক্ষ্য নিয়ে দেশ পরিচালনা করব, সেটি হলো যেসব প্রতিশ্রুতি দিয়েছি তা বাস্তবায়ন করব। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর ষাটটি কাজ করতে চান ট্রাম্প, যার মধ্যে একটি হচ্ছে ক্ষমতা গ্রহণ করার মাত্র দুই সেকেন্ডের মধ্যে এক ব্যক্তিকে চাকরিচ্যুত করা। সেই ব্যক্তির নাম জ্যাক স্মিথ। তিনি একজন মার্কিন কৌশলী। তাকে চাকরিচ্যুত করতে চান আটাত্তর বছর বয়সী ডোনাল্ড ট্রাম্প। কারণ ট্রাম্পের বিরুদ্ধে দুটি ফৌজদারি মামলার তদন্ত করেছে স্মিথ। ছয় জানুয়ারি ক্যাপিটাল ভবনে দাঙ্গায় উস্কানি দেওয়া এবং সরকারি গোপন নথি সরানোর অভিযোগে ট্রাম্পের বিরুদ্ধে এই মামলা দুটি করা হয়েছিল, যদিও এসব অভিযোগ অস্বীকার করেছেন তিনি। ট্রাম্পের জয়ে এশিয়ার শেয়ার বাজারে দরপতন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বড় ব্যবধানে জয়ী হয়েছে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে নিজেকে জয়ী ঘোষণা করেছেন তিনি। এদিকে তার এই জয়ের পর এশিয়ার শেয়ার বাজারে দরপতন শুরু হয়েছে। এদিন চীনা শেয়ার বাজারগুলো নিম্নমুখী হতে দেখা যায়। চীনের সিএসআই সূচক প্রায় এক শতাংশ কমেছে। এছাড়াও সাংহাই কম্পোজিট ইন্ডেক্স নেমেছে শূন্য দশমিক সাত শতাংশ।
বৃহস্পতিবার সাতই নভেম্বর সকাল পর্যন্ত দক্ষিণ কোরিয়ার কেওএসপিআই সূচক প্রায় একুশ দশমিক বাহান্ন শতাংশ নেমেছে। তবে জাপানের নিক্কেই শেয়ার সূচক বৃহস্পতিবার ঊর্ধ্বমুখী রয়েছে। মূলত ওয়াল স্ট্রিটের আগের রাতে শক্তিশালী ইতির প্রভাব ও দুর্বল ইয়েনের কারণে বিনিয়োগকারীদের মনোবল বৃদ্ধি পেয়েছে। তাই সকালে বেঞ্চমার্ক নিক্কেই শূন্য দশমিক ছয় সাত শতাংশ বেড়েছে। মার্কিন ফলাফল প্রকাশ ও ডোনাল্ড ট্রাম্পের জয়লাভ, শেয়ার মুদ্রা বাজারে যা ঘটল। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শেয়ার সূচক বেড়েছে, বিশেষ করে ব্যাংকের শেয়ার ভালো করেছে। পাউন্ড ইয়েন সহ বিভিন্ন বড় মুদ্রার বিপরীতে ডলারের দর বেড়েছে এক দশমিক ছয় পাঁচ শতাংশ। বিশেষ করে ডলারের বিপরীতে পাউন্ডের দরপতন হয়েছে এক দশমিক ষোলো শতাংশ, গত আট মাসের মধ্যে যা সর্বোচ্চ।